আপনি ফাইনাল ইয়ারে পড়েন আমাদের সিনিয়র আপু ফাইনাল ইয়ারে পড়ি সেটা ঠিক আছে বাট যে সিনিয়র এটা ভুল ফেলতাল করি নাই তো তাড়াতাড়ি উঠে গেছি প্রেম করবা সরি কি आंसर দন লাগানো প্রেম করবা সেভাবে ব্যবস্থা করে তো কিভাবে করে ফুল দিয়ে হাটু গেড়ে দুটো হয়ে করে দেখেন আমার কেমন মনে হচ্ছে আপনি আমাকে র্যাক দেওয়ার ধান্দায় আছেন র্যাক দিলে ইটস ওকে কিন্তু আপনি যদি সিরিয়াসলি আমাকে প্রপোজ করেন তাহলে ভজ্জা হইতেছে আমার একদমই জমতেছে না বুঝছেন প্রেমটা না জন্মগত একটা খ্যাত বিষয় মানে ফোন আপডেট হয়ে যায় মানুষ আপডেট হয়ে যায় মানুষের লুকস আপডেট হয়ে যায় হ্যাঁ সফটওয়্যার আপডেট হয়ে যায় প্রেম আপডেট হয় না একদম শুরুতে প্রেম যেরকম ছিল প্রেম এখনো সেরকম ওই হাঁটু গেড়ে বসে লুতুপুতু করে বলা ওইটাই হ্যাঁ তো এটা চেঞ্জ করলে না প্রেমের আসলে ভিত্তি থাকে না খ্যাত প্রেমই ভালো দেখো ছেলে শুনেছি তুমি অনেক বই পড়ো শিল্প চর্চাও করো তাহলে তোমার ভাষাতেই তোমাকে বুঝিয়ে বলি আমি এমন একটা কবিতা হতে চাই যে কবিতাটা তোমার কাছে অনেক প্রিয় তুমি সেটা সারা জীবন ধরে পাঠ করবে বুঝিয়ে দিচ্ছি আই লাভ ইউ